সবাই তো কম বেশ আমাদের ডেকোরেটর দোকানের লোকেশনটা জানেনই, মঙ্গলঘাটা বাজার মেইন রোড। আর আমাদের দোকানের নাম হচ্ছে অপূর্ব ডেকোরেটার এন্ড শেরওয়ানি হাউস। আমরা কিন্তু ডেকোরেটরের পাশাপাশি গায়ে হলুদের শাড়ি পাঞ্জাবি, জামাইয়ের শেরওয়ানি, নাগরা জুতা, পায়জামা এগুলো ভাড়া দিই। গায়ে হলুদের শাড়ি পাঞ্জাবি ম্যাচিং পাঁচ কালারের আছে, আপনাদের পছন্দ মতো যে কোনো কালার নিতে পারবেন। চাইলে একেবারে ইনটেক নতুন শাড়ি পাঞ্জাবিও ভাড়া নিতে পারবেন। আর শেরওয়ানি, এটা তো আপনি একশো শেরওয়ানির মধ্যে একটা বাছাই করে নিতে পারবেন। ব্ল্যাক বলেন, গোল্ডেন বলেন, খয়েরি কালার, লাল, বিভিন্ন কালার আছে। একেবারে ইনটেক নতুন শেরওয়ানি আমাদের কাছে অনেকগুলোই আছে। চাইলে আপনি একেবারে ইনটেক নতুন শেরওয়ানি নিতে পারবেন। বাসরঘর সাজানোর মতো ফুল, গায়ে হলুদের নামের বুট, পার্টি স্প্রে, দামি কম দামি জামাইয়ের নাগরা জুতা, গায়ে হলুদের সেট, বিয়ে বাড়ি গরম করার জন্য বিভিন্ন রকম বাজি, এই সবগুলো আমাদের এখানে পাবেন। এটা আমাদের নতুন কালেকশন টু পার্ট শেরওয়ানি। তো এটা আমি পরে ট্রাই করে দেখলাম। আমাদের দোকানে সবাইকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।